টাঙ্গাইলের মধুপুরে আমাদের প্রতিদিনের প্রয়োজনীয় বিষয় প্রতিপাদ্যকে সামনে রেখে বর্ণাঢ্য আয়োজনে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়েছে। বুধবার বাংলাদেশ মানবাধিকার কমিশন মধুপুর জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত দিনব্যাপী এই কর্মসূচিতে অংশ নেন রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক ব্যক্তিত্ব, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বেলা এগারোটায় মধুপুর সরকারি কলেজ থেকে একটি বর্ণাঢ্য র‌্যালি বের হয়। র্যালিটি কলেজ চত্বর থেকে শুরু করে পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে চড়ালজানি মেট্রো হাসপাতালের সামনে গিয়ে শেষ হয়। র‍্যালি শেষে মেট্রো হাসপাতালের সৌজন্যে দিনব্যাপী ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পের আয়োজন করা হয়। সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষার্থী সহ সকলে এই ক্যাম্পে অংশ নিয়ে রক্তের গ্রুপ পরীক্ষার সুযোগ পান। আয়োজকরা জানান, মানবাধিকার সচেতনতা বৃদ্ধির পাশাপাশি মানব সেবাকে উৎসাহিত করতে এই ধরনের ক্যাম্পের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন টাঙ্গাইল এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী ফকির মাহবুব আনার স্বপন, মধুপুর উপজেলা বিএনপির সভাপতি জাকির হোসেন সরকার। এছাড়া আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন মধুপুর উপজেলা শাখার সভাপতি খন্দকার মোতালেব হোসেন, সিনিয়র সহসভাপতি এস এম শহীদ সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। এবছর বিশ্ব মানবাধিকার দিবসের প্রতিপাদ্য আমাদের প্রতিদিনের প্রয়োজনীয় বিষয়। মানবাধিকার শুধু বিশেষ কোনো ঘটনার বিষয় নয়, বরং প্রতিদিনের জীবনের সাথে জড়িয়ে থাকা মৌলিক অধিকারগুলোর নামই মানবাধিকার। V O D Bangla news desk.